কি ভাবছ এখন মজা লুটে নেই, তারপর তওবা করে নিব? বোকা ভাই আমার, বোকা বোন আমার, কবরে শায়িত আছে এমন কত তোমার বয়সী তরুণ প্রাণ ঠিক এমনটা ভেবেছিল। অবশেষে তওবা করার সুযোগটাও পায়নি। হয়তো জিনারত অবস্থাতেই তাদের সামনে খুলে গেছে মৃত্যুর পর্দা। এভাবে প্ল্যান করে পাপ করা, তারপর তওবা করতে চাওয়া, এসব কি আল্লাহ ও তার রাসূলের সাথে রসিকতা নয়? প্রিয় ভাই ও বোন, মিথ্যে মরীচিকার পিছনে ছুটে রবকে আর কত অবহেলা করবে? এখনও কি হয়নি সময়? দেখোই না তাকিয়ে, এধারে কত স্বপ্নচারী আজ কবরে শায়িত আছে। তারাও এক সময় তোমার মতো ব্যস্ত ছিল, তাদেরও অনেক পৃথিবীতে কাজ ছিল, অনেক ব্যস্ততা ছিল। অবশেষে আজ তারা তাদের গন্তব্যে পৌঁছে গেছে। প্রেম, বিরহ, বেদনার রঙগুলো দিয়ে জীবনটাকে আর ধূসর করো না। রবের দিকে ছুটে এসো। রব তোমার কল্পনার থেকেও উত্তম সঙ্গী প্রদান করতে পারে। তোমার রবের সিদ্ধান্তের উপর ধৈর্য ধারণ করো। নিজেই নিজের ব্যাপারে নিজের সিদ্ধান্ত নিতে যেও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তো শুধু চান তোমাদেরকে পবিত্র করতে এবং তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে। আল্লাহ তাআলা তোমাদের উপর সংকীর্ণতা চাপিয়ে দিতে চান না, তিনি তোমাদের পবিত্র করতে চান আর তোমাদের প্রতি তার নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো।